এই কিতাবের ব্যাখ্যার কারণে কিতাব কিন্তু সঠিকই ছিল, তাওরাত, জাবুর, ইনজিল সব কিতাবই কিন্তু সঠিক ছিল এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছিল, যদিও তা সরাসরি পরিপূর্ণ না। সকল কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। কিন্তু কি হয়েছে, ইহুদিরা দীর্ঘদিন যাইতে যাইতে দেখা গেল যে আস্তে আস্তে তাদের কিতাবটাকে, তাদের কিতাবের যে সকল বিষয় তাদের সাথে সাংঘর্ষিক, মত বিরোধী, সেইগুলোকে আলাদা করে রেখে দিয়েছে এবং যেগুলো তাদের সাথে সাংঘর্ষিক নাই, তারা ইচ্ছে করলে সব করতে পারে, যে সকল দলিল দ্বারা তাদের কাজ সাধ্য হাসিল করতে পারে সেই সকল দলিলগুলো মানুষের মধ্যে প্রকাশ করেছে। এইভাবে যখন দীর্ঘদিন চলতে থাকলো, তখন এক পর্যায়ে প্রকৃত কিতাব যে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রকৃত আসমানি যে কিতাব ছিল, সেই কিতাবের জ্ঞানটা হারিয়ে যেতে থাকলো। ঠিক তখনই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আরো একটি কিতাব দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠালেন। ঈসা আলাইহিস সালাম আসার পর যখন ইনজিলের বাণী প্রচার করলেন ঘরে ঘরে, তখন ইহুদিদের মাথা ব্যথার কারণ হয়ে উঠল। ইহুদিরা ঈসা আলাইহিস সালামের এই দাওয়াতকে সহ্য করতে পারল না। দাওয়াতকে সহ্য না করতে পারে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতন, জুলুম, অত্যাচার শুরু করে দিয়েছে। এক পর্যায়ে ঈসা আলাইহিস সালামের আনিত বিধান ইনজিল প্রতিষ্ঠিত হয়ে যায়। এই প্রতিষ্ঠিত বিধান দ্বারাই সেই সময় মানুষ বিচার ফয়সালা বা বিভিন্ন কাজে তাদের ইনজিল দ্বারা এই কাজ পরিচালনা করে। এই ইনজিল দ্বারা কাজ পরিচালনা করতে করতে দেখা যায় এক সময়ে এই ইনজিলেরও যেইগুলো গুরুত্বপূর্ণ বিষয় যা পাদ্রীদের সাথে বিরোধী সেগুলো রেখে দেয়। তারা সকল বাণীগুলো মানুষের কাছে প্রচার করে না। এটা এমনভাবে চলতে থাকে, দীর্ঘদিন চলার কারণে এক পর্যায়ে ইনজিলের যেই ব্যাখ্যাটা, যে বিশ্লেষণটা, সেটাও ভুল ব্যাখ্যায় পরিণত হয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কিতাব সহ দুনিয়ার বুকে পাঠিয়ে দেন।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব দ্বারাই দুনিয়ার বুকের মানুষ জীবন পরিচালনা করার, রাষ্ট্র পরিচালনা করার, সমাজ পরিচালনা করার, পরিবার পরিচালনা করার, মানুষের ব্যক্তি জীবন পরিচালনা করার সকল বিষয়ের নিয়ম পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদে দিয়ে দেন। এ কারণে কোরআন মাজিদকে বলা হয় পরিপূর্ণ গ্রন্থ। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের দ্বীন ইসলাম কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু কোরআন এবং সুন্নাহর যে ব্যাখ্যা বিশ্লেষণটা আছে, এটা নিয়ে কিন্তু অনেকেই এর মধ্যে নিজেদের মন গড়া মত, নিজেদের মন গড়া পদ্ধতি চালু করার চেষ্টা করে যাচ্ছে। যদিও এটা হওয়া সম্ভব না। যদি এখন কেউ কোরআনের আয়াত দ্বারা বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এটা যদি নবীর যুগে যদি আমাদের কোনো দল থাকতো, তাহলে এই দলটার নাম ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের বদলে ইহদিনা সিরাতাল এই দলটার নাম বলতেন, বলে নাউজুবিল্লাহি জালিক। সুতরাং এই সকল মত যে তৈরি হয়ে গেছে তার মূল কারণ হচ্ছে কোরআন থেকে মানুষ সরে গিয়েছে, কোরআন সুন্নাহ পড়া থেকে মানুষ দূরে চলে গেছে। আজকে দেখেন এই গ্রামে যদি আপনি একটি সাধারণ গণনা করে দেখেন, তাহলে দেখবেন যে অধিকাংশ মানুষই কোরআন পড়া জানে না। অধিকাংশ মানুষ আছে তারা কোরআন পড়া জানে না। যারা কোরআন পড়া জানে না, কোরআনের অর্থ বোঝে না, তারা ইসলামের কি বুঝবে? তারা তো কোরআনের মাহফিলে গিয়ে এ কথা বলবে যে কোরআন নিয়ে কোনো রাজনীতি করবেন না, কোরআন নিয়ে রাজনীতির কথা বলবেন না, কোরআন নিয়ে ইসলামী মাহফিলে কোনো রাজনীতি হবে না। বর্তমান সময়ে তথাকথিত যে সকল রাজনীতি আছে, সকল রাজনীতি কি হচ্ছে অপরাজনীতি। এ রাজনীতির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। জোরে বলেন কি পারে কি পারে না? আমরা কোন রাজনীতির সাথে বর্তমান সমাজের জড়িত যে সকল রাজনীতি আছে, এই সকল অপরাজনীতির সাথে কোনোভাবেই জড়িত থাকতে পারি না, থাকবো না ইনশাআল্লাহ।
আমরা আওয়ামী লীগ করি না, আমরা বিএনপি করি না, আমরা জামাত করি না, আমরা জাতীয় পার্টি করি না, আমরা সবাই মুসলমান। জোরে বলুন কথা ঠিক কিনা? আমাদের সংবিধানের নাম হচ্ছে আল কোরআন, আমাদের জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। আমাদের বিধান দেবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের রাজত্ব করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান অনুযায়ী। আমরা কোন শাসকের বিধান মেনে নিতে পারবো না, আমরা কোন মানুষের তৈরি করা বিধান মেনে নিতে পারবো না, আমরা কোন মানব রচিত বিধানকে মেনে নিতে পারবো না। আমাদের জবান যতক্ষণ পর্যন্ত থাকে, আমাদের শরীরে রক্ত যতক্ষণ পর্যন্ত থাকে, ততক্ষণ পর্যন্ত বলবো লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, জবান কার? জোরে কথা বলুন, জবান কার? আল্লাহর জবানে আল্লাহর তাকবীর হবে, অন্য কিছুর না। আল্লাহ এই জবান দিয়েছে, আজকে যদি জবান বন্ধ করে দেয় আমি আপনার আউ ছাড়া কিছু বলতে পারবো না। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই জবান থাকবে, যতক্ষণ পর্যন্ত কথা বলার শক্তি থাকবে, ততক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে কোরআনের কথা হবে, অন্য কোন তাকবীর, অন্য কোন স্লোগান চলবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে আমাদের কাছে যে কিতাবকে পাঠিয়ে দিয়েছেন, যে কোরআনকে পাঠিয়ে দিয়েছেন, এই কোরআনই হচ্ছে আমাদের জন্য একমাত্র পরিপূর্ণ জীবন বিধান। জোরে বলুন কথা ঠিক কিনা? যে কোনো সমস্যায় পড়লে এই সমাধান কোথায় থেকে নিতে হবে? জোরে বলেন, আরো জোরে বলেন, কোরআন থেকে নিতে হবে।